হাতে দান বাক্সারে লড়ায়, দেন দেন দান করেন দান করেন, পিক আপ দেন দেন। মসজিদে এভাবে কথা বলা জায়েজ আছে? হাতে মানে বুঝায় আর কি রসুলুল্লাহ স্বাস্থ্য ভাই, হাতে কালেকশন করে দে, দেন দেন দেন, ইয়া লাড়ে কিতা লাড়ে, বাক্সা লাগে, বাক্সা লাগে, দেন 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 দেন। মসজিদে মন ও মগজ নরম থাকবে, আল্লাহর দিকে মোতাবাজ্য হইব। আর মুনাজাত তিনও তো ঠিক নেই আঙ্গো। মুনাজাত হুজুর হুজুর মুনাজাত দাও, আচ্ছা কারো জ্বর হেরেত লাগবো প্যারাসিটামল, কারো ক্যান্সার হেতে লাগবো কি থেরাপি, কেমোথেরাপি, কারো ডায়াবেটিস হেতে আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আর ডায়াবেটিস বালা করে দেন। আর যুবক জিজ্ঞা ফিন্টুর বউ নাই, হেতে দোয়া করবে, আল্লাহ আঙ্গো দই না আর ফিঙ্কু, আর নাম তো ফিন্টু, মিল আছে আল্লাহ, আর রু হাঁদাই গেছে হেতির ভিতরে। কারো করে কইতে মারি না, আপনি মানা করছেন ইতির লগে মেসেঞ্জারে কথা কম যাইতো না, আই আছি আপনার ডরে আর সমাজের ডরে। অন ইয়া ওয়াদুদ ও প্রেমময় আল্লাহ, ফিঙ্কুর পরিবার যাতে ফিঙ্কুর বাপে মাইয়াগা কান্দ করি আনি আর কাছে বিয়ে দিতে আর নার বিয়ের ব্যবস্থা করে। এক একজনের এক এক প্রয়োজন না। আর মুসল্লিরা ইমামের কয় হুজুর মুনাজাত দিতেন, তো হুজুরে তো হুজুরের সুবিধা মোতাবেক কইব, মুনাজাত হইলো তোর সুবিধা মোতাবেক না। মুনাজাত শব্দের অর্থ হচ্ছে চুপি চুপি কথা বলা, কার সাথে? এই মুনাজাতের সিস্টেমটা বাংলাদেশে নাই। মুনাজাত নিজে নিজে কইবেন আপনার কিতা কিতা দরকার, আল্লাহ আমার এইটা দিবেন, বেচা নাকি বেচা কিনা কম, আমি বলে কোন দলের নেতা, আর টাইলস দেওয়ানো মানুষ আইয়ে না, আফসারি ভাইজান লাখ সমতে অন্তত আরই অন্ত লাখ বিশেক টাকার যাতে টাইলস কেনে, আপনি হেতের মনটা হাত দিকে মোতাবাজ্জা করে দেন, কিতে কিতে দরকার তুই না কইবি। আর কইবি আল্লাহ মনের দুঃখ কারে কইতাম, আর বোগা বুড়ো হয়ে গেছে, হেতে আগের মতো সেই আনন্দ নাই, আল্লাহ আর কলজা ঠান্ডা করেন, আর আরেক কিনে দিকে তোর বিয়ে করার কেন ঠিক নেই রে? যা যা দরকার কার কাছে, এটার নাম মুনাজাত, এটার নাম কিন্তু গড়ে প্যারাসিটামল দিয়ে দেয় হুজুরেরা। আর ঢাকার ইমামগুলো আকসার সভাপতি কেশিয়ার এগুলো দোয়া করে, ওই আল্লাহ ওই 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 আমার কাশ্মীরের ক্যান্সার ব্যারাম বালাগো করি দিও। চাঁদা দেয় গরিবেরা আর দোয়া করে কেশিয়ার সভাপতি চাকরি চাকরি ঠিক রাখবে লাই। আমি এই সিটারির কারণে জুমার ইমামতি করি না। কত সিগন্যাল মারি দে দোয়া করি বেল্লাই, দোয়া তো ব্যাগেলে করতেই আছি, হাতের নাম ধরি কই বেল্লাই, কইবার কথা কিতে এটা দা দোয়া কি চাকরি বাঁচানো, যা দোয়া চাকরি বাঁচানো। আরো একটা দোয়া, দোয়া আমি হাইট প্রকারের বার করছি। একটা দোয়া হলো গেটিস দোয়া। কি দোয়া? দেখবি যে জুমাতে তোগো মসজিদ মিষ্টি আইব, জিরাফি আইব, সেদিন যদি কয় বসেন জিরাফি আছে, দোয়া হবে, মিলাদ হবে, সেদিন মসজিদ ভর্তি মুসল্লি হোলা মাইয়া বে কত।
এটা কি দোয়া? গেটিস দোয়া। আর যেদিন মসজিদে জিরাফি নাই সেদিন দোয়া বইয়ে নি, এটা কি দোয়া কয়? গেটিস দোয়া। এবার আয়, নবীজি বলছেন আল্লাহ কত চা খাবার কলজাটা শুকিয়ে গেছে তো। তারপরে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, আর সমাজের নেতা হবে ফাসিক ফুজ্জার। ফাসিক ফুজ্জার আরো এক আলামত আছে, নেতারা দুষ্ট লোকের কাছে রাখবো। আগে নেতারা আল্লাহওয়ালাদেরকে কাছে রাখতো। মেজর জিয়া, আল্লাহ তার কবরকে নূরে মোনাওয়ার করো। জনসভাতে যাইলে ডাক দিত, আমার মৌলবীরা কোথায়, আসো আমার পাশে বসো। আমাদের পাশে ফেরিয়ে উপজেলা ইউনিয়ন মাওলানা আব্দুস সত্তার সাহেব মরে গেছে, এই ওনাকে কাছে আনি, কত স্নেহ ভালোবাসা দিছে। আসেন আপনাকে সচিবালয়ে চাকরি দিব। স্যার আমি টিচার, এটাই আছি ভালো। এই যে নেককার নেতাগুলা আলেমদেরকে কাছে রাখতো। ও নাঙ্গ এমপি মন্ত্রী গুলো আঙ্গরের কাছে রায়নি, আঙ্গর আরো দৌড়ায়, আঙ্গ মাহফিল বন্ধ করে, জানে যে আরা গোমর হাক করে দিও, ঠিক কিনা? হ্যাঁ রাখবো নি? আল্লাহ রিপনের কথা শোনো, তুমি শুনছ। আর তার নেতা কিতা কইছে? তার নেতারা তবা হড়াইছে নি রিপনে, তার নেতারে তবা হড়ায় জাতির সামনে কাড়া করা ন, ক্ষমা নাই, প্রতিদিন বাঁশ দিম, সোজা কথা। তাই আগে বিবৃতি দিতে ভাই অন্যায় করছি, আমি হাত জোর করি মাফ চাই, জীবনে আর কোরআনের বিরুদ্ধে কথা কইতাম না, বোটটা সিল আডা মারে দিও, ওরে কথা কয় না, সিল আঙ্গ হাতে, ঠিক কিনা? কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা কইলে মা বাপও চিন্তার না, সোজা কথা, কোনো কম্প্রোমাইজ নাই, কথা ঠিক কিনা? এইভাবে আলেম ওলামারে কাছে রাখবেন। বলে হুজুর অহন আড়াদের দেশটা চালাইয়ের ভুল হল লাগছে, কিতা করতাম? আন্নে চানছে কোরআন শুনে কি কয়, আড়া তো নেতা হইতাম না, আপনারা হবেন, আমরা বলি দিমি এমনি এমনি করেন। কলেজের মধ্যে বেটা গুঁসি লাগছে, সরমনের হুজুরের গুঁসা। তো ওনার মতো লোকে যদি সিটি কর্পোরেশনের মেয়র হয়, আর মেয়রগিরির পদ ধন্য বেটা, ওনার মতো লোকেরে পাই, যার জন্য লক্ষ লক্ষ মানুষ বসে থাকে তার একটু দোয়ার জন্য, ঠিক কিনা? আর উনি নির্বাচনে দাঁড়াইল, ওনারে ইনসাল্ট করলেন, বেজ্জিতি করলেন, গায়ে হাত উঠালেন, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে হাত উঠেছেন। আমাদের একজন আলেমের গায়ে, সম্মানিত পীর মাশায়েখের গায়ে হাত উঠানো মানে আল্লাহ রসুলের গায়ে হাত উঠানো। কারণ ওলামায়ে কেরাম, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, কথা ঠিক কিনা? আপনার চোখের সামনে যদি, মা বাপের চোখের সামনে যদি হোলা মাইয়ারে মারে, মা বাপে পাগল হয়ে যাব, এটা তো আরো মাররে আরো তোরে মারিচ্ছা, কথা ঠিক কিনা? আমার রসুলের স্নেহাস্পদ ওলামায়ে কেরাম, কথা মনে থাকবো তো? এই জিনিসগুলো নেতৃবৃন্দ ওই জোনটারে আরো কে কে আছে না সাগরিয়ারে কাছে রাখবো, afsari বাইরে গায়ের লগে রাখতো না, ওই afsari বাইরে সংসদে ঢুকাইব কতক্ষণে, হইলা সংসদ উদ্বোধনের সময়, হ্যাঁ হুজুর কারি গোলাম মুস্তফা সাহেব আপনি একটু কোরআন হরি দেখছে, তখন উনি হইব রব্বিকুমা তুকাজ্জিবান। হুজুর খাইছে না না খাইছে এটারে গ্লাসের মধ্যে কুমকুম কর। হুজুর খাইছে না না খাইছে হে খবর নাই, হে খবর আয় দে দোয়া ওড়ে হাতে কুমকুম আছে। এই আল্লাহ হলার গো বিয়ে হয় না, এটি ফ্যান এনতে হারা হারা হাফ পেন এ লাগে কিরকম হলানের। একটা জিনিস যদি না বুঝায় তোর কাছে বিয়ে দিলে তো হেতাকে মাইয়াই মারিয়ে লেবি। আগে মা বাপের ফাওটাও টিপবি, টিপা টিপি শিখবি, তাইলে বউ অসুস্থ হইলে যাতে বাবির ফাওটা টিপ দিয়া রোজ, কোত্তা কাপড় মা বাপের দুইবি, বাবি অসুস্থ হইলে যাতে এটি টিপ দিয়া রোজ, হোলা করে অজ্ঞারে টিপ দিয়ে কইছে না কত অস্তে টিপ হচ্ছে এতে আসে আর টিপের লগে আর আড্ডি গোল করি গেলা। আইতে তো করে ঠ্যাং টিপা, এটি তো করে ট্রেনিং দি। ও মা টিপে মানে আরো কষ্ট, এটি তো থাইল্যান্ড পাঠানোর দরকার, ইয়ানো টিপা টিভির বেতন চলে। যে সুন্দর কোত্তা কাপড় খুলি মেসেজ করে, দোয়ান খুলি রেখেছে মেসেজ 3-4 ঘন্টা মেসেজ। আয় টিপে নো ভাই, এ কাফির কে করে দি বুঝি আরে এ শরীর টিপে ন, কিন্তু কত টিপেতাম শিখবার লাই, সে কেনে টিপে এভাবে এভাবে টিপে এমনে এমনে টিপে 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 কাস্টমার কমছে নি। এইগুলো ওয়াজুন না লোক, আলহামদুলিল্লাহ। আল্লাহ দাঁড় লোকগুলা যায় ন, তুমি তাগরে কবুল করো। কত হেদান তাগরে হেদাইছি, অন বইনা সিটিং এ চলি গেল, দাঁড় না হুতে আর ঠিক। আল্লাহ তাগরে জান্নাতের টিকিট দাও, তাগর ছেলে মেয়ে থেকে খানায় খাবার ইমাম বানাইও, রিজিকের দরজা খুলে দাও। আল্লাহ বহুত অসহায় আমার নোয়াখালী এই চর অঞ্চলের, আল্লাহ তারা বহুত কষ্ট করে, তামাম বাংলাদেশের বিল্ডিং এর ইট তারা করে, তাদের কষ্ট দেখলে চোখের পানি আমি ধরে রাখতে পারি না। আমি সাক্ষাৎকার নিয়েছি, আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দাও। আর খাচ্ছ তো খারাপ তো কোন দিকে কইতাম, এই যে দাদন খায় 3টা 4টা বিরিক ফিল্ডের টিয়া খাই, এবার আরেক দায়ী যাক আরেক কালো টিয়াগুন দায়ী খাইছ দুঃখ নাই, যাক বিরিক ফিল্ড হলা করে আল্লাহর কাছে ফোন দি দিম, আল্লাহ মালিকের বাঁচা, হেতে 50 কোটি টিয়া ঋণ লই বিরিক ফিল্ডের দিশ শেষ করি, টিয়াগুন দিয়ে জুয়া খেলছে, ডাইনে মার ডাইনে মার, ইয়ে দি টিপ ইয়ে দি টিপ টিপ, এ ফ্রি ফায়ার খেলি টিয়া দি না খাইলি না দালি বাবিরও দিলি না, বাবিরে বাবিরে চাল দিছ হাসছের 6 মাসে, এটি কেনে থাম, এতিরে জানে মারিয়ে লেছ। এক মাস পর পর আইবি, আই ব্রিকফিল্ডের মালিকের ঘরে কই দিই ইনশাল্লাহ। আমার ইয়নো যারা কাজ করে আই কই যাও বাবির লগে দেয়া করি আইও, আমিন। আল্লাহ আল্লাহ তুমি আশা পুরাও। তো শোনেন, আরো একটা কথা বলছি, নবীজি বলছেন, হ্যাঁ দেখছো তে আর বারা বুঝছে, এত আরো চা দিছে, আই ডাকাই আর কলজাটা শুকাই গেছে। মাইক হলা তো মনে মনে রাগ, আই হাতে রে হেদাইয়ের এত এত মাইক লাগানোর দরকার নাই, বলতে যা তা লাগাবি। জীবনে দেশ আমি ওয়াজ করতে কিছু খাই খাই না, কারণ খেত বাদিল্লা দিতে আছে, এই অবস্থা যদি ভাত খায় গৃহস্থে মারবো নি, মারবো, কইব কি তুই উঠার ঠেলতি বই দে, হ্যাকের মধ্যে বই দে বিড়ি গাছের। আই অন্তত টেয়া খাইছি, তোকে আই বদিল্লা, তোদের সময়ের দাম আছে। এখন আরে ওয়াজ করি বেলা তোরা নিয়োগ দিছ, এখন আয় চা খাওন এটা ঠিক ন। আর লগে এগুলো ভাত খায়, আর রুরানি উড়ে গেছে, খিদা অনেক লাগছে, ভাত খাই না, ভাত খাইলে বুকে ব্যথা করে, ওয়াজ করতে পারি না। তখন লাই আমি ভাত না খাই ওয়াজ করি একমাত্র আমি। বিশ্বাস কর, মনে হয় যেন পৃথিবীটা খাইতে পারবো, এত খিদা লাগছে। কিন্তু আমি খানা রেডি ছিল, সবই রেডি ছিল, কিন্তু আমি ওয়াজের আগে খাইতে পারি না তোদের জন্য। আল্লাহ তুমি কবুল করো। প্রিয় বন্ধুরা, তা এখন এই জিনিসগুলো কিয়ামতের আলামত। ওয়াকানা জাইমুল কওমে আরজালুম, মানুষ জানবো এত খারাপ লোক। উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষের সালাম দিব ডরে। কেমনে রে? আল্লাহর কসম, আয় অনেক মানুষের ডরে সালাম দি খাড়াই। কথা বুঝছি? নত মার দিব। এক মাহফিলে আয় খাড়াই নৌকা, এটা আর মার কাছে পর্যন্ত বিচার দিছে এক মন্ত্রী।